মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঠিক আগের উত্তাল সময় দিয়ে। ইয়েমেনে খ্রিস্টান শাসক আব্রাহা এক বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কার কাবাঘর ধ্বংস করতে আসে। মক্কার লোকেরা ভয়ভীত হয়ে পাহাড়ে আশ্রয় নেয়। নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কাবার রক্ষক হিসাবে আল্লাহর কাছে প্রার্থনা করেন। এরপর আবাবিল পাখির সেই অলৌকিক ঘটনা ঘটে যা আব্রাহার বাহিনীকে ধ্বংস করে দেয়, যা পবিত্র কোরআনের সূরা ফিলে বর্ণিত আছে। এই ঘটনার কিছুদিন পরই মা আমিনার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তার জন্মের সাথে সাথে ঘটা বিভিন্ন অলৌকিক ঘটনা, যেমন পারস্যের আগুন নিভে যাওয়া, বিশেষ আলোকরশ্মিকালীন আরবের প্রথা অনুযায়ী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালনের জন্য মরুভূমির বনুসাদ গোত্রের দুধমা হালিমার হাতে তুলে দেওয়া হয়। তার আগমনে হালিমার দরিদ্র পরিবারে কিভাবে আল্লাহর রহমত ও বরকত নাজিল হতে শুরু করে, যেমন তাদের শুকিয়ে যাওয়া ছাগলের পাল দুধে ভরে ওঠা। কয়েক বছর পর তিনি মক্কায় মা আমিনার কোলে ফিরে আসেন। কিন্তু এই সুখ দীর্ঘস্থায়ী হয় না। মা আমিনা তাকে নিয়ে মদিনায় তৎকালীন ইয়াসরিবে তার আত্মীয়দের সাথে দেখা করতে যান। ফেরার পথে আবুয়া নামক স্থানে মা আমিনা ট্র্যাজিক্যালি মৃত্যুবরণ করেন। ৬ বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এটি ছিল প্রথম বড় আঘাত। এরপর তিনি দাদা আব্দুল মুত্তালিবের স্নেহে বড় হতে থাকেন, কিন্তু কিছুকাল পর দাদাও মারা যান। তখন তার লালন পালনের দায়িত্ব নেন চাচা আবু তালিব, যিনি তাকে নিজের সন্তানদের মতোই ভালোবাসতেন। তার বয়স ১২ বছর। তিনি চাচা আবু তালেবের সাথে একটি বাণিজ্য কাফেলায় সিরিয়ার, মানে তৎকালীন শামের দিকে যাত্রা করেন। যাত্রাপথে মরুভূমির প্রখর রোদের মধ্যে একটি ছোট মেঘখণ্ড সব সময় তাকে ছায়া দিয়ে যাচ্ছিল। কাফেলাটি বুসরা নামক স্থানে পৌঁছালে বাহিরা নামক একজন প্রবীণ ও জ্ঞানী খ্রিস্টান পাদ্রী এই অলৌকিক দৃশ্যটি, মানে মেঘের ছায়া এবং শিশুটির মাঝে বিশেষ লক্ষণগুলো দেখতে পান। তিনি আবু তালেবকে ডেকে পাঠান এবং শিশুটিকে দেখে চিনে ফেলেন যে এই সেই শেষ নবী যার কথা তাদের ধর্মগ্রন্থে লেখা আছে। বাহিরা আবু তালেবকে অনুরোধ করেন, এই শিশুটিকে দ্রুত মক্কায় ফিরিয়ে নিয়ে যাও এবং ইহুদিদের থেকে সাবধানে রেখো, কারণ তারা চিনতে পারলে এর ক্ষতি করবে। এই ভবিষ্যৎবাণী তার ভবিষ্যৎ নবুয়াতের এক শক্তিশালী ইঙ্গিত দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাবুয়াতি প্রাপ্তি থেকে মক্কা বিজয় পর্যন্ত তার বিপ্লবী জীবন ও ইসলামের যাত্রা।
শুরু হয় জাহেলিয়াতের যুগ থেকে। কুরাইশরা কাবাকে মূর্তি দিয়ে ভরিয়ে রেখেছে। সে সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার অদূরে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকেন। প্রথম ওহী বা বার্তাবাহকের আগমন দেখানো হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বার্তা প্রচার শুরু করেন, তখন সর্বপ্রথম যারা বিশ্বাস করেন তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু, পালক পুত্র হযরত জায়েদ রাদিয়াল্লাহু, চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু এবং ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত বিলাল রাদিয়াল্লাহুর মতো দাসদের ওপর আবু জেহেল, আবু লাহাব এবং আবু হামজা রাদিয়াল্লাহু এই সময় ইসলাম গ্রহণ করে প্রতিরোধে নেতৃত্ব দেন। হিজরত ও উত্থান। নির্যাতনের মাত্রা বেড়ে গেলে মুসলিমরা প্রথমে আবিসিনিয়ায় মানে হাবশায় হিজরত করে। এই অংশে হযরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশির দরবারে অত্যন্ত আবেগপূর্ণভাবে ইসলামের মূলনীতি ব্যাখ্যা করেন, যা কুরাইশদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়। মক্কার অত্যাচারের কারণে নবীকে মদিনায় মানে তৎকালীন ইয়াসরিবে হিজরত করতে হয়। এটি ইসলামের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে। মদিনায় তিনি একটি শান্তিপূর্ণ সমাজ মানে উম্মা প্রতিষ্ঠা করেন। যুদ্ধ ও সংঘাতের বছর। মদিনায় মুসলিমরা নিজেদের রক্ষা করতে বাধ্য হয়। কুরাইশদের অহংকার ও মুসলিমদের ঈমানের পরীক্ষা। যুদ্ধে কুরাইশদের প্রথম দিকের প্রতিশোধ ও সাময়িক বিজয়, যেখানে হযরত হামজা রাদিয়াল্লাহু শহীদ হন। মদিনার চারদিকে পরিখা খনন করে মুসলিমদের সম্মিলিত বাহিনীকে প্রতিরোধ। এক আপাত দৃষ্টিতে মুসলিমদের জন্য কঠিন সন্ধি, যা আসলে বিজয়ের পথ খুলে দেয়। রক্তপাত ছাড়াই মক্কায় ফিরে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাতে একটি লাঠি নিয়ে কাবার সমস্ত মূর্তি এক এক করে ভাঙতে থাকেন, যা ছিল প্রতিমা পূজার অবসানের এক শক্তিশালী প্রতীকী দৃশ্য।